নির্বাচনে ধানের শীষের ভূমিধস বিজয়ের আশা মির্জা ফখরুলের। জাল ভোট ও টাকা ছড়ানোর চেষ্টা একটি দল, অভিযোগ বিএনপির। ইসিকে ব্যবস্থা নেয়ার আহ্বান।
জামাত তো আপনার অত্যন্ত কৌশলী দল, তারা বিভিন্নভাবে কৌশলে বিভিন্ন রকম প্রচারণা চালায়, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তথাকথিত ইঞ্জিনিয়ারিং এর সম্ভাবনাটা আমি খুব বেশি দেখি না। আমরা তো অত্যন্ত আশাবাদী যে বিএনপি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে।
একটি নির্দিষ্ট রাজনৈতিক দল নিশ্চিত পরাজয়ের মুখে দেশ জুড়ে টাকা দিয়ে ভোট কেনার পরিকল্পনা হাতে নিয়েছে।
নির্বাচনে কারচুপি ঠেকাতে কঠোর অবস্থানে ইসি। ছদ্মবেশে ভোট দিলে দুই থেকে সাত বছরের জেল, বাতিল হবে কেন্দ্রের ভোট।
প্রিজাইডিং অফিসারের কাছে তো একটা ছবিযুক্ত তালিকা থাকবে। ছদ্মবেশ ধারণের জন্য মিনিমাম দুই বছরের জেল, সর্বোচ্চ সাত বছরের জেল। একজনের ভোট আরেকজন দিবেন, কোনো সুযোগ নাই।
দেখছিলেন দুর্গম এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে ভোটের সরঞ্জাম। কাল যাবে সারা দেশে। ইতিহাসের সবচেয়ে নিরাপদ নির্বাচনের আশা আইজিপির। সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ ইইউর। নির্বাচন ঘিরে চার দিনের ছুটি শুরু কাল। শিল্পাঞ্চল বন্ধে ভোট দিতে বাড়ির পথে মানুষ, বিভিন্ন সড়কে চাপ, বাস সংকট, যানজটে ভোগান্তি, রেল স্টেশনেও ভিড়। নির্বাচনের বাজেট তিন হাজার একশো পঞ্চাশ কোটি টাকা, বড় অংশই আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বরাদ্দ। গণভোটের কারণে ব্যয় বাড়লেও আয়োজনের খরচ বেশি, মানতে নারাজ ইসি। এবং ঢাকা ওয়াশিংটন বাণিজ্য চুক্তি সই, BANGLADESH এর রপ্তানি পণ্যে শুল্ক হার এক শতাংশ কমে উনিশ, মার্কিন কাঁচামালে তৈরি পোশাক পাঠাতে লাগবে না কোনো ট্যারিফ।